শিক্ষা প্রতিষ্ঠান দিয়ে স্কুল আছে আমাদের।
টাঙ্গাইলের গোপালপুরে ইংরেজি শিক্ষায় ভীতি দূর এবং ভাষার দক্ষতা বৃদ্ধির মাধ্যমে শিক্ষার্থীদের অধিক আত্মবিশ্বাসী করে গড়ে তোলার লক্ষ্যে উপজেলা ভিত্তিক ওয়ার্ডমাস্টার প্রতিযোগিতা, আলোচনা সভা, পুরস্কার বিতরণ ও সার্টিফিকেট প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শব্দ শিখুন, ভাষা শিখুন এই প্রতিপাদ্যকে সামনে রেখে সোমবার বিকেলে উপজেলা পরিষদ হলরুমে গুড নেইবার্স বাংলাদেশ ঘাটাইল সিডিপি এ অনুষ্ঠানের আয়োজন করেন। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার তুহিন হোসেন, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার জুলফুকার হায়দারের সভাপতিত্বে এ সময় স্বাগত বক্তব্য রাখেন গুড নেইবার্স বাংলাদেশ ঘাটাইল সিডিপির ম্যানেজার শারমিন নাসরিন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা সহকারী কমিশনার নাজমুল হাসান, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মফিজুর রহমান, গোপালপুর প্রেস ক্লাবের সভাপতি অধ্যাপক জয়নাল আবেদিন, মাধ্যমিক শিক্ষক সমিতির সভাপতি শেখ জোবাইরুল হক সহ উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষকগণ উপস্থিত ছিলেন। এছাড়াও বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকগণ উপস্থিত ছিলেন। উক্ত ওয়ার্ড মাস্টার প্রতিযোগিতায় উপজেলার ১৬টি উচ্চ বিদ্যালয়ের ৪৮ জন শিক্ষার্থী প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। এ প্রতিযোগিতায় ৫ জন শিক্ষার্থীকে বিজয়ী করে অনুষ্ঠান শেষে পুরস্কার বিতরণ ও সার্টিফিকেট প্রদান করা হয়। বক্তারা বলেন, নতুন প্রজন্মকে সুশিক্ষিত করে গড়ে তুলতে হবে। নতুন বিশ্বের চ্যালেঞ্জ মোকাবেলায় ইংরেজিতে দক্ষতা বাড়াতে হবে। এ ধরনের প্রতিযোগিতা শিক্ষার্থীদের শেখার মনোভাব দৃঢ় ও দক্ষতা বৃদ্ধিতে সাহায্য করে, যা নতুন প্রজন্মকে বৈশ্বিক নাগরিক হিসেবে গড়ে তুলতে সাহায্য করবে।
যত বেশি ওয়ার্ড জানবে তত বেশি কি?
Shahinur Rahman, news desk, ABN 24।